মধ্যনগর সনসালা পর্যন্ত এই রাস্তা, এই এই ব্রিজটা অতি জরুরি ব্রিজটা।
সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবো যেন ইনশাল্লাহ ব্রিজটা করে দেয়।
আমরা এই অল্প একটু জায়গা, একটা ছোট্ট একটা ব্রিজ, এটা আমরা আবেদন, এটা যদি হয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বদলে গেছে পৃথিবী, বদলে যাবে দেশ, শস্য শ্যামল ফসলে ভরা আমাদের বাংলাদেশ। মূলত মধ্যনগর এবং গোপীনাথপুরের যে একটি রাস্তা, আসলে চর এলাকা উন্নত হয়েছে। এখন একটা জিনিস বাকি রয়েছে, গোপীনাথপুর এবং মধ্যনগর যে সনসলা ঘাটের যে ঘাটটা, এটা এখনও সংস্কার হয় নাই। জনগণের দাবি যে এই এলাকার যদি একটা ব্রিজ হয় তাহলে তিন চার ইউনিয়নের লোক এদিক দিয়ে আসা যাওয়া করে দ্রুত পান্তশালা দিয়ে রায়পুরে যেতে পারবে, একটা সুযোগ সুবিধা হবে। তো আমরা মূলত এই জিনিসটা আমরা ধরে তুলব, আর আশেপাশের যে রাস্তাগুলি আমরা দেখাবো।
আজ আমি আপনাদের সামনে এমন এক দাবির কথা তুলতে চাই যা শুধু একটি এলাকার নয়, বরং হাজারো মানুষের জীবনযাত্রা ও স্বপ্নের সঙ্গে জড়িয়ে আছে। আমাদের চর এলাকার মানুষ বহুদিন ধরে একটি দাবি জানিয়ে আসছে, গোপীনাথপুর থেকে মধ্যনগর মরাগাঙের উপর একটি সেতু নির্মাণের দাবি। প্রতিদিন অসংখ্য মানুষ এই নদী পার হয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছে। স্কুল কলেজগামী শিক্ষার্থীরা, কর্মজীবী মানুষ, কৃষক ও রোগী সবাইকে পাড়ি দিতে হয় এই দুরূহ পথ। বিশেষ করে বর্ষাকালে নৌকা চলাচল বিপজ্জনক হয়ে ওঠে। অনেক সময় দুর্ঘটনা ঘটে, জীবন ঝুঁকিতে পড়ে। গোপীনাথপুরের এই পাশ দিয়ে অলরেডি পাকা রাস্তা হয়েছে, কিন্তু মধ্যনগরের সাথে এখনও কোনো সংযোজন হয় নাই। তাই এলাকার মানুষ জোরালো দাবি করছে। আমরা একজন কৃষকের কাছে তা শুনতে চাই।
পুরা চরের ছয়টা ইউনিয়নের লোক খুব কষ্ট করে যাতায়াতে, সন্ধ্যার পরে এখানে আর পার হবার সুযোগ থাকে না। অথচ বাংলাদেশে এরকম কোনো নজির নজিরবিহীন ঘটনা নাই যে মানুষ এখন দিন রাত চব্বিশ ঘন্টা চলে। আমরা এই অল্প একটু জায়গা, একটা ছোট্ট একটা ব্রিজ, এটা আমরা আবেদন, এটা যদি হয় মধ্যনগর, পাড়াতলি, সিংড়াপুর, মেরিকান্দি, কাছারিকান্দি, বাঁশগাড়ি, চরমদ্দুয়া, সমস্ত লোক, সিংড়াপুর, তারপরে সোনাবালুয়াকান্দি, এই সমস্ত লোক, আমরা গোপীনাথপুর, পলসতলি, মধ্যনগর, কালীপুর, সকলের একটা সুব্যবস্থা হবে। এটার জন্য আকল আবেদন।
সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবো যেন ইনশাল্লাহ ব্রিজটা করে দেয়। আল্লাহর মূল্যে আঠারোশো উনিশশো ভোটার আছে গোপীনাথপুরেই, তো ইনশাল্লাহ হইলে সকলতেরই সুবিধা হইব। আমরা চাই যেন এই ব্রিজটা সবার যেন সুবিধা।
দোনো ইউনিয়নের সুবিধা,
এই যে আমাদের চর অঞ্চলে, এই অবহেলিত চরাঞ্চল, এই যে সায়দাবাদ ঘাট থেকে গোপীনাথপুর হইয়া পাড়াতলি মধ্যনগর সনসালা পর্যন্ত এই রাস্তা, এই এই ব্রিজটা অতি জরুরি ব্রিজটা। এবং এন থেকে চাঁদপুর যাইতে পারবো, নবীনগর পর্যন্ত, কুমিল্লা ডিস্ট্রিক্ট পর্যন্ত যাইতে পারবো। সরকারের কাছে অনুরোধ করব অতি তাড়াতাড়ি যেন এই ব্রিজটা, এই কালভার্টটা অতি তাড়াতাড়ি করে দেয়।
একটি সেতু নির্মিত হলে শিক্ষার্থীরা নিরাপদে বিদ্যালয়ে যেতে পারবে, কৃষকের ফসল সহজে বাজারে পৌঁছাবে, রোগীরা দ্রুত চিকিৎসা সেবা পাবে, ব্যবসা বাণিজ্যে উন্নয়ন ঘটবে, সর্বোপরি মানুষের জীবন হবে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময়। আমরা সরকারের কাছে, স্থানীয় প্রতিনিধিদের কাছে জোরালোভাবে দাবি জানাই, গোপীনাথপুর থেকে মধ্যনগর মরাগাঙের উপর অবিলম্বে একটি সেতু নির্মাণ করা হোক। এটি শুধু একটি সেতু নয়, এটি হবে চরবাসীর স্বপ্নের সেতু, উন্নয়নের সেতু, জীবনের সেতু। ধন্যবাদ।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, জিএফ মিডিয়ার সাথে থাকবেন, ভালো রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।